এই দেখেন, এই শুরু থেকে শেষ পর্যন্ত এই সবগুলো কিন্তু হচ্ছে আজকে কাচ্চির প্রিপারেশনের জন্য।
সব এই পাশেও আছে, এই পাশেও রান্না হচ্ছে আল্লাহর নিয়ামত, আর বাকিটা হলো আমার খাবার প্রতি, রান্নার প্রতি ভালোবাসা, এই থেকে আমার যা হয় আলহামদুলিল্লাহ আর কি। আজকে আমাদের এখানে মোটামুটি 2000 লোকের প্রোগ্রাম।
এখানে আসলে ডুপ্লিকেট জিনিসের কোনো নেই, সব হচ্ছে পশ জায়গা, পশ খাবার দাবার। ফিশ ফিলেট, ভেটকি মাছের ফিশ ফিলেট, মানে ফিশ ফিলেটের আসলে স্পেশালিটা কি?
ভেটকি মাছের সামুদ্রিক স্পেশাল, এটা একটা আনকমন আইটেম, এটা টেস্টি আনকমন, এটা আমরা প্রথমে আনছি।
আমরা কিন্তু মূলত হচ্ছে বিনা দাওয়াতে যেটা আসছি সেটা হচ্ছে নিজেরা ওই রকম একটা পরিচয় দিয়ে আজকে কি আইটেম রান্না হচ্ছে সেইটা জাস্ট মানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে, তারা জানে যে আমরা এই প্রোগ্রামের কেউ একজন। এখন আমরা আছি আর্মি গলফ ক্লাব অডিটোরিয়ামে, আর আজকে এই পশ জায়গায় বিয়ের অনুষ্ঠান খাইতে আসছি কিন্তু বলতে পারেন বিনা দাওয়াতেই। তবে এর মধ্যে একটু টুইস্ট আছে, সেই টুইস্টটাও থাকবে এবং আজকে আপনাদেরকে বিয়ে বাড়ির অথেন্টিক কাচ্চি রেসিপিও দেখাবো। সো সব কিছু দেখতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এখন আমরা আছি কিন্তু গলফ ক্লাব অডিটোরিয়ামের এই রান্নাঘরে, আর এইখানে আজকে প্রায় 2000 লোকের রান্নাবান্না হচ্ছে। আমি যদি জাস্ট দেখাই আমার পিছনের অবস্থাটা, দেখেন কত পরিমাণ ড্যাগ রান্না হচ্ছে। আর এই বিয়ে বাড়ির কাচ্চি বলে কথা ভাই আসলে অসাধারণ। তাই আজকে আপনাদেরকে সেই কাচ্চির রেসিপিটা দেখাবো। আর এই 2000 লোকের কাচ্চি রান্নার পিছনে যার হাত আছে, চলেন আগে তার সাথে কথা বলি। এই হচ্ছে সুমন ভাই, যার আসলে মানে বিয়ে বাড়ির কাচ্চি খাওয়ার পরে আমি লিটারালি ফ্যান হয়ে গেছি। আজকে সুমন ভাইয়ের সবকিছু, মানে সুমন ভাই কিভাবে কাচ্চি প্রিপেয়ার করে যতটুকু দেখানো সম্ভব আমরা ক্যামেরায় দেখাবো। সুমন ভাই, আজকে আপনাদের এখানে মোটামুটি কত আয়োজন হচ্ছে?
আজকে আমাদের এখানে মোটামুটি 2000 লোকের প্রোগ্রাম।
2000 লোকের প্রোগ্রাম, আর সেই সব রান্নাই কি আপনার একার হাতের?
জি জি।
যাক, আপনাদের এই 2000 আজকে কি কি আইটেম হচ্ছে?
কাচ্চি বিরিয়ানি, চিকেন টিকা, এই হচ্ছে আমাদের চিকেন টিকার স্ট্যান্ড, বারবিকিউ, হ্যাঁ, তারপরে জালি কাবাব, জর্দা, বুরানি, চাটনি, ফিশ মিলে আর স্পেশাল রাশিয়ান সালাদ।
রাশিয়ান সালাদ। ও তাহলে তো আজকে অনেক আইটেম।
জি হ্যাঁ।
তো আজকে অন্য সবগুলোতে যাব, তবে আপনার যে সিগনেচার কাচ্চি, এই কাচ্চিটা যদি আমাদেরকে একটু বলতেন, এই আপনার হাতের যে জাদুটা যতটুকু আমাদের ক্যামেরায় বলা যায়।
আসলে মশলা বা স্পেশালের কিছুই নাই, রান্না হচ্ছে আল্লাহর নিয়ামত, আর বাকিটা হলো আমার খাবার প্রতি, রান্নার প্রতি ভালোবাসা, এই থেকে আমার যা হয় সেটা হলো আলহামদুলিল্লাহ আর কি।
যাই হোক, যেটা হচ্ছে আমি কেন এই প্রশংসাটা করতেছি, যারা সুমন ভাইয়ের ভাই ব্রাদার আছেন বা সুমন ভাইয়ের হাতের কাচ্চি যারা ট্রাই করছেন তারা বুঝতে পারবেন যে কেন আসলে এই সুনামটা করা। আর যখন আমরা ট্রাই করবো তখন তো সেটা দেখাবোই। আপনার কি কি মশলা, এটা কি একটু আমাদের ক্যামেরায় বলা যায়?
হ্যাঁ, নর্মাল মশলা আমরা দারচিনি, এলাচি, লং, হ্যাঁ, জিরা, এগুলো মিক্স করে একটা পাউডার করে দেই। আর আমাদের কাছে একটা সিক্রেট কিছু মশলা আছে, সেটা বলতে চাচ্ছি না আর কি।
এই দেখেন, এই শুরু থেকে শেষ পর্যন্ত এই সবগুলো কিন্তু হচ্ছে আজকে কাচ্চি প্রিপারেশনের জন্য।
সব এই পাশেও আছে, এই পাশেও আছে।
এই পাশেও জাস্ট আমি
এই যে এগুলা ধুম চলছে, ধুম হচ্ছে,
এইগুলো কি অলরেডি দমে চলে গেছে?
হ্যাঁ ধুম হচ্ছে।
ঠিক আছে, তো আপাতত হচ্ছে দমে আছে, যখন মিক্সিং হবে দেন আবার ক্যামেরায় আসতেছে। ভাই এইটা কি দিচ্ছেন এখন রাইসের সাথে?
এটা হচ্ছে জাফরান, স্পেনের জাফরান।
স্পেনের জাফরান। ও জাফরানে খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, মানে হচ্ছে কাছে থেকে আসলে আসলে বুঝতে পারবেন যে অরিজিনাল জাফরান, যেটা আপনি ঘ্রাণেই খুব সুন্দর বুঝতে পারবেন। আর বিয়ে বাড়ি মানে হচ্ছে এইখানে পশ জায়গা, বিয়ে বাড়ি বলতে কথা, এখানে আসলে ডুপ্লিকেট জিনিসের কোনো নেই, সব হচ্ছে পশ জায়গা, পশ খাবার দাবার। তো এরপরে আপনাদের কি কি আর আইটেম আছে আমাদেরকে যদি একটু দেখাই দেন।
আসেন দেখাই। আমাদের ক্যাটারিং শুরু করছে প্রথমে ঢাকাতে, দেখছেন কিনা জানি না, এটা হচ্ছে ফিশ ফিলে, ভেটকি মাছের সামুদ্রিক
ফিশ ফিলেট, ভেটকি মাছের ফিশ ফিলেট, মানে এই মানে ফিশ ফিলেটের আসলে স্পেশালিটা কি?
স্পেশাল। এটা একটা আনকমন আইটেম, এটা টেস্টি আনকমন, এটা আমরা প্রথমে আনছি।
যাক, আমরা যেহেতু ফিশ ফিলেটটা টেস্ট করে টেস্ট করে আপনাদেরকে জানাইতে পারবো। এইটার মধ্যে আপনার স্পেশালিটি কি একটু যদি বলতেন, যদি আমি এখন পর্যন্ত আপনার এই আইটেম ট্রাই করি নাই।
এটা চিকেন টিকার একটা স্পেশাল মশলা আছে, কিছু সিক্রেট মশলা আছে, এগুলা দিয়েই করি আর কি নর্মাল।
জাস্ট এইখানে যদি আমি একটু এই সাইডটাতে দেখাই, দেখেন এই যে জাস্ট 2000 লোকের যেহেতু আয়োজন যেটা বললাম, এইখানে ও মাই গড জাস্ট কি পরিমাণ গরম, মানে এই পুরো একটা জায়গার মধ্যে কিন্তু হচ্ছে পুরো চিকেন বারবিকিউ। এখন হচ্ছে যখন সাজাবে না তখন দেখবেন দেখতেই জাস্ট অন্যরকম লাগছে। ভাই এখানে চরম পরিমাণ গরম, আমি আর এখানে দাঁড়িয়ে থাকতে পারতেছি না। ওইটা একটু কাছ থেকে দেখাই, ভয়টা কিন্তু বেশ ঠিক। আর বিয়ে বাড়ির খাবার বলে কথা, জাস্ট আউটস্ট্যান্ডিং। এটা হচ্ছে ফিশ ফিলেট, একটু কাছে থেকে দেখাই। আমি কোনো বিয়ে বাড়িতে এই প্রথম হচ্ছে এই আইটেমটা ট্রাই করতেছি, তো এটা দিয়ে মাছ দিয়ে বিসমিল্লাহ করতেছি। এটা হচ্ছে মূলত ভেটকি মাছ দিয়ে করা, তবে আমরা যেরকম হচ্ছে ফিশ অ্যান্ড চিপসটা খাই অ্যাজ লাইক সেম। আইটেমটা প্রথম কোনো বিয়ে বাড়িতে, ভালো লাগছে। এবার চালু বোকরার চাটনিটা দিয়ে একটু। তো নেক্সট আইটেম হচ্ছে তাদের তান্দুরি চিকেন। তান্দুরি চিকেনটাও কিন্তু আমি যদি একটু ভিতর থেকে দেখাই, দেখেন মশলাটা কিন্তু বেশ ভালো ঢুকছে এবং অনেক ভালো সময় ম্যারিনেট করে রাখছে। এবার হচ্ছে এটা খেয়ে দেখা যাক, জাস্ট অনায়াসে বলাই যায় যে কোনো রেস্টুরেন্টকে হার মানাবে। তো ফাইনালি এবার হচ্ছে কাচ্চি নিয়ে নিছি, আর এই কাচ্চিটা হচ্ছে আমার ঢাকা ক্যাটারিং সবচেয়ে ফেভারিট কাচ্চি, I mean Suman ভাইয়ের কাচ্চিটার যদি আমি মাংসের পিসগুলো দেখাই, এই হচ্ছে মাংসের পিস। আর সফটনেসের ব্যাপারে কি বলবো, জাস্ট এবার হচ্ছে কাচ্চিটা বিসমিল্লাহ করা যাক। কাছ থেকে জাস্ট একটু মাংসটাকে দেখা দেখেন, ধরলেই হচ্ছে একদম ছিঁড়ে যাচ্ছে। আসলে এই কাচ্চিটার স্বাদ বলে বোঝানোর মতো না। আপনারা যারা হচ্ছে এই বিয়ে বাড়ির কাচ্চি, বিশেষ করে এই পশ জায়গাগুলোতে বিয়ে বাড়ির কাচ্চি একবার খাইছেন, আমার মনে হয় না এই কাচ্চি খাওয়ার পরে অন্য সব কাচ্চি আপনার মুখে লাগবে। রাশিয়ান সালাডটা মূলত হচ্ছে বিভিন্ন রকমের ফলের মিক্স ফল এবং মেয়োনিজ দিয়ে মিক্স করে দেন হচ্ছে সালাডটা রেডি করা হয়েছে। এবার সালাডটা দিয়ে ট্রাই করে, সালাডটা ভালো, বাট হচ্ছে আসলে মেয়োনিজ একটু মিষ্টি মিষ্টি লাগার কারণে কাচ্চিটার সাথে মানে কাচ্চিটা দিয়ে সালাডটা কেমন যেন যাচ্ছে না। এছাড়া ওভারঅল সব কিছুই বেশ ভালো লাগছে। তো এই খাবার সামনে রেখে এখন আর বেশি কথা বলবো না, খাবার শেষ করে দেন আবার ক্যামেরায় ফিরতেছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আর খাওয়া দাওয়া শেষ করে আসলে রিভিউর কথা কি বলবো, ঢাকা ক্যাটারিংয়ের মানে কাচ্চিটা আমি এই পর্যন্ত যতবার খাইছি, আমার কাছে যতবার বলতে এই নিয়ে থার্ড টাইম, এবং প্রতিবারই আসলে বেশ ভালো লাগছে। আর কাচ্চির সাথে যে হচ্ছে তারা ফিশ ফিলেটটা করছে, এইটাও বেশ চমৎকার ছিল। এছাড়া তাদের ইভেন্ট মানে সব কিছু মিলে আমি বলবো যে টপ নচ একটা প্রোগ্রাম হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।